জীবনেও সে মারবে না কিন্তু মল্য দিয়ে নীল নদে কথা বলে ঠিক না ঠিক নমরুদ ভেবেছিল তারে কেউ ক্ষমতার থেকে নামাতে পারবে না এক খোড়া মশা দিয়ে আল্লাহ ওনারে বিদায় করে দিয়েছে আবু জেহেল মনে করেছিল আমারে ধ্বংস করার মতন কেউ নাই ছোট দুটো বাচ্চা দিয়ে আল্লাহ আবু জেহেলকে ধ্বংস করে দিয়েছে আমার দেশের বড় একজন ফেরাউনের বাচ্চা সতেরো বছর ক্ষমতায় ছিল

উচি আল্লাহ ছিল আল্লাহ আছে আল্লাহই থাকবে কথা বল ঠিক না বেঠিক আল্লাহ কখনো কোন সময় অহংকারীদের ক্ষমা করেনি না আজকেও যদি অতীত থেকে শিক্ষা না নিয়ে আজকেও যদি অহংকারের দাপড় দেখাউ অতীতে যারা পালিয়েছে আল্লাহ ইচ্ছা করলে তোমার বতন অহংকারী রে ওই তাই সুতরাং সকল ক্ষমতা কার হাতে জোরে বলেন কার হাতে আর রহমান আল্লাহ কোরআন তিনি হলেন দাতা দেলু বড় মেহের বান আল্লাহ যিনি আমাদেরকে কোরআন শিখাইছে কি শিখাইছেন খলাকাল ইনসান তিনি মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ মাহুল বায়ান আর মানুষকে তিনি কথা বলার মতন সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছে পৃথিবীতে মানুষ ছাড়া পৃথিবীতে মানুষ ছাড়া এত সুন্দর করে আর কেউ কথা বলতে পারে হ্যাঁ কথা বলেন কথা বলতে পারে তাহলে আল্লাহ আপনাকে কথা বলার সুযোগ দিলেন সুন্দর বডি দিলেন সাড়ে তিন হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ যে আল্লাহ দান করলেন সেই আল্লাহর শুক্রিয়াটা আসতে না জোরে যদি আপনি আসতে বলেন বা নাও বলেন আল্লাহ কিন্তু জবান উঠাই নিতে পারে পারে না কত মানুষ কথা বলতে বলতে বোবা হয়ে গেছে আমার কত মানুষ অনেক বয়সে এসে আবার জবান ফিরে পেয়েছে এটা কে পারে আপনি মনে করতেছেন যে আমি এখন এত কিছু আছি আল্লাহ এমনি এমনি তুলে নেবে এরকম অনেক লোক মনে ফেরাউন ভেবেছিল জীবনেও সে মরবে না কিন্তু নীল নদে কথা বলে ঠিক ঠিক ভেবেছিল তারে কেউ ক্ষমতার থেকে নামাতে পারবে না এক খোলা মশা দিয়ে আল্লাহ ওডারে বিদায় করে দিয়েছে আবু দেহেল মনে করেছিল আমারে ধ্বংস করার মতন কেউ নয় ছোট দুটো বাচ্চা দিয়ে আল্লাহ আবু ধ্বংস করে দিয়েছে আমার দেশের বড় একজন ফেরাউনের বাচ্চা সতেরো বছর ক্ষমতায় ছিল সে মনে করেছিল কেউ আমাকে তাড়াতে পারবে না ছোট্ট ছোট্ট ছেলেদের তাবল খেয়ে দুপুরবেলার বেলার বিরানি বা ফেলাই রেখে বিমানে চড়ে পালিয়ে গেছে শত্রুরা আল্লাহ ছিল আল্লাহ আছে আল্লাহই থাকবে কথা মানে ঠিক নাবে ঠিক আল্লাহ কখনো কোন সময় অহংকারী ক্ষমা করেনি আজকেও যদি অতীত থেকে শিক্ষা না নিয়ে আজকে যদি অহংকারের দাপন দেখাও অতীত হারিয়ে যেতে করতে পারে সুতরাং সকল ক্ষমতা কার হাতে জোরে বলেন কার হাতে আজ শুক্রিয়া আদায় করব কার সেই আল্লাহর শকর গোজার হচ্ছে কারোর জবান বন্ধ থাকবে না সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ আপনারা যারা দালাই আছেন আমার সঙ্গে কোনো রাগ ছিল নাকি আপনাদের আমি দেখতেছি এই দেখেন যে বস্তি বলিনি এখনো দাঁড়ানোর কথা বলে দুই হুজুর চলে যাচ্ছে এই হুজুর কি ইসলামের পক্ষে না বিপদ কাল্লাই ভালো থাকে ও ভাই আমি আপনার বসটি বলি না আমি শুধু বলেছি আমার সঙ্গে রাগ আছে নাকি রাগ আছে বলি তো আপনি চলে যাচ্ছেন ও ভাই কিছু লোক দাঁড়াই থাকলে খারাপ দেখা যায় দাঁড়াই থাকেন দাঁড়াই শোনেন চলে যাইয়েন না কারণ সবাই যদি চলে যান তো আর শোনাবো কা এই জন্য চলে যাইয়েন না দাঁড়াই শোনেন তবে বসলি ভালো দেখা যাবে বসলে ভালো দেখা যাবে যদি জায়গা থাকে বসবেন আমার ডাইন সাইডে জায়গা আছে প্রায় জন্য এখানে কিছু বিছানা করে দেওয়া যেতে পারে এখানেও বসতে পারে এখানেও মানুষ বসতে পারে দয়া করে আমরা সবাই বসার জন্য চেষ্টা করি তাহলে পাক আজকের এই মাহফিলে আপনাকে আমাকে আসার তৌফিক দিলেন এই জন্য আবারও শুক্রিয়া দায়ী করছি আলহামদুলিল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য কিসের জন্য কল্যাণের জন্য নাজাতের জন্য মুক্তির জন্য পরিত্রাণের জন্য তারা সারা জীবনের টার্গেট ছিল সব মানুষগুলো যেন জান্নাতে যায় কেউ যেন না যায় এটাই ছিল আমার নবীর উদ্দেশ্য আমাদের নবীর উদ্দেশ্য কথা বলেন ঠিক নবী নিজে না খেয়ে থেকেছেন কিন্তু জাতির অভুক্ত রাখতে চান নাই নিজে না খেয়ে থেকেছেন সাহাবিদের খাওয়াইছেন নিজে কষ্ট করেছেন সাহাবিদের দুঃখ দোশায় নিজেকে বিলাই দিয়েছে তবু সাহাবিদের কষ্ট কখনো মেনে নেন নাই সেই নবী আপনার আমার আমাদের সকলের নবী কথা বলেন ঠিক না ভেটিক আল্লাহ রাবুল আলমিন বলেন নবী গো আমি তোমার সামনে দুইটা জিনিস দিলাম একটা জিনিস দিলাম হচ্ছে কোরআন আর একটা জিনিস দিলাম তোমার তোমাকে কত যা নবী এসেছিলেন দুইটা জিনিস নিয়ে একটা হলো নূর নূর মানে তিনি নিজেই তিনি এসেছিলেন যাত্রী কল্যাণের জন্য আর এসেছিলেন একটা কেতাব নিয়ে সেই কেতাবটার নাম কি আরও জোরে বলেন সেই কেতাবটার নাম কি পৃথিবীর সব ধর্মগ্রন্থ বিকল হয়ে গেছে তাও রাজ্যুর ইঞ্জিল বিকল হয়ে গেছে পরিবর্তিত হয়েছে সংশোধিত হয়েছে কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআনের ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন আসি নাই আগে যে কোরআন ছিল সেই কোরআন কি এখনো আছে বাংলাদেশের কোরআন যাই আমেরিকার কোরআন কি তাই আমেরিকার কোরআন যা সৌদি আরবের কোরআন কি তাই তাহলে কোরআনের ভিতরে কোন জায়গায় কোন ত্রুটি নাই ভুল নাই কথা বলেন ঠিক না বে ঠিক আর নবী এসেছিলেন মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখানোর জন্য সেই নবীর পরে আর সালাম কারোর জবান বন্ধ থাকবে না সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুগণ নবীজি সাতাশটা যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছিলেন কয়টা তার ভিতরে বদর যুদ্ধে যুদ্ধে তিনি তিনি নেতৃত্ব নেতৃত্ব দিয়েছিলেন। একটা দিচ্ছিলেন আহসাবের যুদ্ধ খন্দকের যুদ্ধ পরীক্ষার যুদ্ধ সেই যুদ্ধে নবী নিজেই খাল খনন করার জন্য সাহাবিদের সঙ্গে রাস্তায় নামলেন কাজ করলেন তার মানে বোঝা গেল নেতা হইয়া সির ঘরে থাকবা আর কর্মীরা চাই মাতা দখল করবে তোমার মতন নেতা আমাদের দরকার নাই নেতা হবে সেই যেই থাকবে কর্মীদের সামনে কিন্তু যে নেতা ঘরে বসে সির বাতাস খায় আর জনগণের হুকুম দিয়ে রাস্তায় লাশ ফেলায় ও নেতা নামের কলঙ্ক নেতা নামের কলঙ্ক নেতা নামের কলঙ্ক তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা ছিলেন মানুষ কন্যা কি কন্যা বলেন উনি ছিলেন জনগণের বন্ধু আমরা উনাকে ইচ্ছাই হোক আর অনিচ্ছায় হোক মেনে নিতাম কিন্তু দেখেন যখন বিপদে পড়লো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বিপদে ফেলে তিনি একাই পালাইয়ে চলে গেল একবারও ভাবলো না তার সন্তানদের কি অবস্থা